45%-এর ভগ্নাংশে প্রকাশিত রূপ কত, সেটা বের করতে বলছে। তাহলে সমাধান খুব সহজে আমরা করতে পারি, একদম টেনশন মুক্ত। সেটা হলো 45%। দেখো কি ঘটনা ঘটছে, 45%, 45% মানে কি, এই যে পার্সেন্ট শতকরা, এই শতকরাটাকে আমরা লিখতে পারি 1 ভাগ 100। ওকে, তাহলে উপরে কি ঘটনা ঘটতেছে, 45, 1 গুণ 45, নিচে কত হচ্ছে 100। তাহলে কি 5 দিয়ে যদি আমরা 45কে ভাগ করি কত হয় 9, আর 5 দিয়ে 100কে ভাগ করলে কত হয় 20। তার মানে উপরে কত হচ্ছে 9 ভাগ 20। কি কারণে? এখানে দেখো এই 9 এবং 20কে ভাগ যায়, 9 এবং 20কে ভাগ যায় এমন কোনো অঙ্ক বা সংখ্যা নেই যা দিয়ে 9 এবং 20কে ভাগ যায়। তাহলে কি 9 এককে 9 আর 20 নিচে থাকে, তাহলে উত্তর হচ্ছে কত? উত্তর 9 নিচে 20।